মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। চলো আজকে সোমবার, আজকে আমার হাজবেন্ড বড় বাজার যাবে আর আমি ভাত ডাল সমস্ত কিছু বসিয়ে দিয়েছি। আজকে তো সেরকম কিছু রান্না হয় না, যেহেতু কালকে চিকেন টিকেন খাওয়া হয়, তো আজকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত হবে। তো দেখো আমি কি বসিয়েছি, আমি সব কিছু তোমাদের দেখাচ্ছি।
বরমশাই বড় বাজার যাবে, তাই ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আগের দিন তো মাংস ফাংস এটা সেটা খাওয়া হয়েছে, তাই আজকে একটু সেদ্ধ ভাতই খাওয়া হবে, সবাই মিলে খাওয়া হয়ে যাবে সকালবেলা জলখাবারেই। আর দেখো অনর্গল বৃষ্টি পড়ে যাচ্ছে, তাই একটা জিনিস মাথায় আসছে বারে বারে, দুঃখ কিসের প্রাণ খুলে আসো, দুঃখ তো সবার জীবনেই আছে, ভালো খারাপ তো একটি দৃষ্টিভঙ্গি, জীবন মানেই কখনো রোদ কখনো বৃষ্টি। কি ঠিক বলেছি না? দেখো আমার হাজবেন্ড মানে সকাল সকাল বাইরের কাজগুলো করে দিয়ে যাচ্ছে। যেমন আমাদের চেম্বারে অনেক কিছু জিনিসপত্র ছিল, সেগুলোকে গুছিয়ে দিয়ে গেল, আর নর্দমাটা পরিষ্কার করে দিয়ে গেল। সমস্ত কিছু বাইরের কাজগুলো ও করলো, আর আমি ঘরের কাজগুলো সব কিছু করবো ধীরে সুস্থে। কাজ চান করে খেয়ে দিয়ে ও কলকাতার জন্য রেডি হয়ে গেল। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ও বড় বাজার চলে যাচ্ছে, আর আমি এবার ঘর ফাঁকা পেলে সমস্ত কাজ করে নেব। আমাদেরও যেন সকাল সকাল খাওয়া হয়ে যায়, সবাই একসঙ্গে খেয়ে খেতে অভ্যস্ত তো, তাই ও যেহেতু সকালবেলা খেয়ে নেয়, আমরাও সকাল সকাল খেয়ে নিই। আর যা আদার্স কাজকর্ম হয় না, কিন্তু রান্না বান্নাটা সমস্ত কিছু শেষ হয়ে যায়। জলখাবারের জায়গায় আমরাও বসে ভাত খেয়ে নিই। আর দুপুরবেলা খাওয়ার ঝামেলা থাকে না, টুকিটাকি এটা সেটা খাওয়া হয়। আর এই দেখো ওপর ঘরে চলে এলাম, ওপর ঘরটা গুছিয়ে নিই, এবার নিচ ঘরটা যাব পরিষ্কার করতে। দেখো দুজনে মিলেমিশে যদি না করি তাহলে তো হবে না। আমি বাইরের কাজটা করি না, ও বাইরের কাজটা করে, যেমন বাইরের নর্দমাটা পরিষ্কার করা, পেছনে চেম্বার আছে ওখানে ইট ফিট ঠিক করে গুছিয়ে রাখা, এগুলো, আর ছাদ ছাদ পরিষ্কার করা, সমস্ত কিছু ও করে। আমি সময় বিশেষে করি, যখন ও হয়তো খুব সময় পেলো না, ছাদটা হয়তো করলাম, বাইরের কাজটা ওই করে। দুজনে মিলেমিশে করতে হয়। একটা সংসারে দুজনেরই অবদান থাকে, যদি একজন করতে থাকে না তাহলে সেই সংসার কি শান্তির হবে? কোনো দিনই হবে না, হয়তো আক্ষেপ থাকবে। কিন্তু না, আমাদের মধ্যে সেই জিনিস নেই, কারণ আমরা দুজনে মিলেমিশে সমস্ত সংসারের কাজকর্ম করি। আর সংসার সুখের করতে গেলে দুজনকে হাতে হাত মিলিয়েই যেতে হবে, যার জন্য আমরা বড় ডিসিশান বা কোনো কাজকর্মই নিজেরা ভীষণ দুজনে মিলে আলোচনা করে করি। তো আলোচনার বাইরে গিয়ে দুজনের না করে সে কোনো বড় কাজ আমি করি না। দুজনে আগে বসে আলোচনা করব, কোনটা করলে ঠিক হবে, কোনটা করতে পারবো, কোনটা আমার সামর্থ্যের বাইরে বেরিয়ে যাবে না, সমস্ত কিছু আলোচনা করার পরে তারপরে আমরা একটা কাজে হাত দিই। দেখো এই সবে তো আমাদের ঘরটা করা হয়েছে, একটু হেডেক অবশ্য আছে, তবে আমি বিশ্বাস করি যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। যদি দুজনে মিলে হাতে হাত দিয়ে সংসার এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে সমস্ত কিছু ম্যানেজ করে নিতে পারবো। আর দেখো সম ও তো বাইরের কাজগুলো করে দিয়ে গেল, আর যেহেতু খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে তাই জন্য আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে ভেবেছি যেন সিঁড়িটা পরিষ্কার করব। ও বলেছিল আমাকে হেল্প করবে, কারণ একদম দুতলা অবধি তো মানে হাঁপিয়ে যাই জানো তো। আর যেহেতু সাদা মার্বেল বসানো আছে, মাঝে মাঝেই সিঁড়িটাকে পরিষ্কার করতে হয় ভালো করে, নাহলে নোংরা হয়ে গেলে না ভালো লাগে না জানো তো। অনেক সাধ করে এই ঘরটা করেছি। হ্যাঁ অনেক ছোট, অনেকের কাছে মনে হতে পারে ছোট্ট একটা ঘর নিয়ে এ কত মাতামাতি, কিন্তু না গো, এইটুকু করতেই না আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক স্যাক্রিফাইস আছে, অনেক ত্যাগ আছে জানো, অনেক কিছু যেন ইচ্ছা হলেও ছেড়ে দিয়েছি। সমস্ত কিছু ইচ্ছাকে বলিদান দিয়ে এই ঘরটাকে করা। আর তার সেইখানে যদি নোংরা থাকে আমি সেখানে না মানে বরদাস্ত করতে পারবো না। দেখো আগে সার্ফের গুঁড়ো দিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, তারপরে জল দিয়ে ভালো করে দুবার তিনবার ধরে মুছে নিচ্ছি সিঁড়িটা। যেহেতু সাদা মার্বেল লাগিয়েছে না, মাঝে মাঝেই ভীষণ নোংরা হয়ে যায়। তার উপরে ওই যে পাখি রেখেছিল ওই জায়গাটা আরও নোংরা হয়ে গেছে। পাখিটাকে তো ওরা দুজনে মিলে তুলে দিয়েছে ছাদে, কারণ আমি বলছিলাম ওরমভাবে রাখা যায় না, কারণ এখানে ঠাকুর আছে আর পাখিতে পায়খানা টাইখানা করছে, তাই জন্য ওদের ছাদে সেটের নিচেই করা করে দেওয়া হয়েছে ঘর। আর এইখানে আর পাখিটা যেন আমরা রাখতে চাইনি, কারণ দেখো কাউকে নিয়ে আসা মানে তার যত্ন করতে হবে, কিন্তু আমি এই ঘরের কাজ একা হাতে সামলে আমার পক্ষে তো সম্ভব হবে না। তাই জন্য আমি ছেলেকে বারে বারে বারণ করেছিলাম, কিন্তু জানো ও মানে না বলে নিয়ে চলে এসছে। এবার কী করা যাবে, নিয়ে যখন চলে এসছে সে তাকে তো রাখতেই হবে। আর এই যে মুছছি যে জায়গাটা, ওইখানে পাখি ছিল, কোনা করে বসানো ছিল, কিন্তু এখন তুলে দেওয়া হয়েছে। দেখো না মার্বেলটা লাল হয়ে যাচ্ছিল, আর কিছু পাতাতে বললে ও শোনে না। যাই হোক, এই দেখো পর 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 সিঁড়িগুলো খুব কষ্ট হচ্ছিলো জানো একা হাতে করতে, কিন্তু ওপরতলা সিঁড়িটা হয়ে গেল, তার নিচের তলা সিঁড়িটা করছি।
এইভাবে না, যেহেতু একা পেয়েছি আর আমার হাজব্যান্ড চলে গেছে কলকাতায়, ও সন্ধ্যের আগে ফিরবে না, চারটে অবধি না এই সব কাজকর্মগুলো করে গেছি। কেন বলো তো, যখনই বাইরের কোনো কিছু হয় সমস্ত কিছু আমার হাজব্যান্ড করে, আর ঘরের সমস্ত পরিষ্কার করার দায়িত্ব সমস্ত কিছু আমার। তবুও ও হেল্প করে, হেল্প করে না যে তা নয়। তো যাই হোক, ও বলেছিল করবে, ও এসে বলবেও যে কেন তুমি করতে গেছো একা একা। না, আমি আমি যেহেতু আদার্স কাজগুলো নেই, আর অনর্গল বৃষ্টি পড়ছে, কাচাকুচিও কিছু করতে পারবো না, আর খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম সিঁড়িটাকে পরিষ্কার করে নিই। ছেলেটাকে বলেছিলাম একটু হেল্প কর, না ও ওইসবের দিকে ধারে কাছে ঘেঁষে না। হ্যাঁ, ওর মুড হলে তবেই না করবে, না হলে করবে না। যাই হোক, দেখো করে তো নিতে হবে। একটু কষ্ট হচ্ছিল, একটু নয় বেশ কষ্ট হচ্ছিল। একটা টাইমের পর আর মনে হচ্ছিল পারবো না, কষ্ট হচ্ছে। যাই হোক, করতে তো হবে, এটা মাথায় ভেবে নিয়েই। আর পা চিপে চিপে উঠতে হচ্ছে, যেহেতু সার্ফের গুঁড়ো দিয়ে ঘষছি, একবার হড়কে গেলেই ব্যাস হয়ে যাবে। যাই হোক, দেখো ভালো করে তিন চারবার করে যাতে সাবানের হরানি না থাকে সিঁড়ির মধ্যে, সেটাও দেখতে হবে। অনেকবার করে আমি মুছছিলাম যাতে কোনো পরিষ্কারও হয় আর কোনো সমস্যা না হয়। আর এইভাবেই সমস্ত সিঁড়ি আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপরে নিচতলারটা পরিষ্কার করব। এইভাবে সমস্ত সিঁড়ি আমি এতগুলো ধাপ, প্রায় চারটে ধাপ, চারটে ধাপে আমি সমস্ত গুছিয়ে ও পরিষ্কার করে নিলাম। এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম ঝকঝক করছে নতুন ঘরের মতন। আর অনেক কষ্টের ফল না, একটুও এদিক ওদিক হতে দিই না আমি, সমস্ত কিছু নিজের হাতে পরিষ্কার করি। চলো আজকের জন্য এইটুকুই রাখলাম যেন, আর কিছু করাও হয়নি, আর কি দেখাবো বলো। তবে আজকের জন্য এটুকুই থাকলো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকল।